কিছুদিন আগেই প্রকাশ পেয়েছে ঋষি কাপুরের আত্মজীবনী khullam khulla। জীবনের অনেক অজানা অধ্যায়ই সেই বইতে খোলাখুলি মেলে ধরেছেন ঋষি। সেই বইয়েরই একটা অংশে ঋষি জানিয়েছেন, একবার অভিনেতা সঞ্জয় দত্তের সঙ্গে ঋষির হাতাহাতি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। Bollywood এর ব্যাডম্যান গুলশন গ্রোভারকে নিয়ে ঋষির বাড়িতে চড়া হয়েছিলেন সঞ্জয়। কি ঘটেছিল সেই সময়ে এ বিষয়ে গুলশন গ্রোভারকে জিজ্ঞাসা করা হলে তিনি হেসে ফেলেন, বলেন, সে এক অদ্ভুত কাণ্ড ঘটেছিল তখন। tina munim, বর্তমানে tina আম্বানির সঙ্গে সঞ্জয়ের প্রেম চলছে। কিভাবে যেন সঞ্জয়ের কানে খবর পৌঁছেছিল যে টিনা ঋষির সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশা করছে। আমার সঙ্গে খুব ভালো বন্ধুত্ব ছিল সঞ্জয়ের। একদিন সঞ্জয় আমাকে এসে বলল, চলো চিন্টুর বাড়িতে গিয়ে ওকে পেটাই। আমিও চলে গেলাম ওর সঙ্গে। তারপর ঋষির প্রেমিকা নিতু সিংহ অনেক কষ্টে সঞ্জয়কে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করেছেন। সঞ্জয় বুঝতে পারেন যে টিনার সঙ্গে ঋষির কোনো সম্পর্ক নেই। তবে গুলশন জানিয়েছেন, পরে স্বভাবের দিক থেকে অনেক বদলে গিয়েছেন সঞ্জয়। এখনও তার সঙ্গে খুব ভালো সম্পর্ক রয়েছে গুলশনের। তা বলে ঋষির সঙ্গেও যে তার সম্পর্ক খারাপ তা নয়, এমনটাই জানালেন গুলশন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.